ভাবে বলা হয়েছে যে তাঁরা বিস্মিত হয়ে দর্শন করছেন, যথার্থ বুঝতে তাঁরা অক্ষম।
रूपं महत्ते बहुवक्त्र नेत्रं महाबाहो बहुबाहुरुपादम् बहूदरं बहुदंष्ट्राकरालं दृष्ट्वा लोका प्रव्यथितास्तथाहम्।
মহাবাহ, শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়েই মহাবাহু। প্রকৃতির অতীত মহান সত্তার মধ্যে যার কার্যক্ষেত্র, তিনি মহাবাহু। শ্রীকৃষ্ণ মহানতার ক্ষেত্রে পূর্ণ, অধিকতম সীমাতে স্থিত। অর্জুন তারই প্রবেশিকাতে, এখনো পথিক। গন্তব্যস্থল মার্গের আরেকটি প্রান্তকেই বলে। মহাবাহু যোগেশ্বর, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ ও বহু উদর বিশিষ্ট এবং অসংখ্য বৃহৎ দন্ত দ্বারা ভীষণীকৃত বিরাট রূপ দেখে সকলেই ব্যাকুল হচ্ছেন এবং আমিও ব্যাকুল হয়েছি। এখন অর্জুনের ভয় হচ্ছে, শ্রীকৃষ্ণ এত মহান।
नभः स्पृशं दीप्तमनेकवर्णं व्यात्ताननं दीप्तविशालनेत्रम् दृष्ट्वा हि त्वां प्रव्यथितान्तरात्मा धृतिं न विन्दामि शमं च विष्णो।
বিশ্বে সর্বত্র সূক্ষ্মরূপে ব্যাপ্ত হে বিষ্ণু, আপনার আকাশ স্পর্শী, তেজময়, নানা রূপযুক্ত, বিস্ফারিত মুখমণ্ডল এবং উজ্জ্বল বিশাল চক্ষু দেখে আমার অন্তঃকরণ বিশেষ রূপে ভীত হয়েছে এবং আমি ধৈর্য ও মনের সমাধান রূপ শান্তি খুঁজে পাচ্ছি না।
दंष्ट्राकरालानि च ते मुखानि दृष्ट्वैव कालानलसन्निभानि। दिशो न जाने न लभे च शर्म प्रसीद देवेश जगन्निवास।
দন্ত দ্বারা বিকৃত এবং কালাগ্নিতুল্য কালের জন্য পরমাত্মা অগ্নিস্বরূপ আপনার প্রদীপ্ত মুখ সকল দেখে, চারিদিক জ্যোতির্ময় দেখে আমার দিকভ্রম হচ্ছে। আপনার এই রূপ দেখে আমি স্বস্তি পাচ্ছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন।
अमी च त्वां धृतराष्ट्रस्य पुत्राः सर्वे सहैवावनिपालसङ्घैः। भीष्मो द्रोणः सूतपुत्रस्तथासौ सहास्मदीयैरपि योधमुख्यैः।
ধৃতরাষ্ট্রপুত্রগণ রাজন্যবর্গ সহ আপনার মধ্যে প্রবেশ করছেন। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, যার থেকে অর্জুন ভীত ছিলেন সেই কর্ণ, এবং আমাদের পক্ষীয় প্রধান যোদ্ধাদের সহিত সকলেই
वक्त्राणि ते त्वरमाणा विशन्ति दंष्ट्राकरालानि भयानकानि। केचिद्विलग्ना दशनान्तरेषु सन्दृश्यन्ते चूर्णितैरुत्तमाङ्गैः।
দ্রুত বেগে আপনার দংষ্ট্রা করাল ভীষণ মুখগহ্বরে প্রবেশ করছেন এবং তাদের মধ্যে কেউ কেউ চূর্ণিত মস্তক হয়ে আপনার দন্ত সন্ধিস্থলে সংলগ্ন হয়েছেন দেখছি। তারা কি বেগে প্রবেশ করছেন? এবার তাদের বেগের বর্ণনা করলেন।
यथा नदीनां बहवोऽम्बुवेगाः समुद्रमेवाभिमुखा द्रवन्ति तथा तवामी नरलोकवीरा विशन्ति वक्त्राण्यभिविज्ज्वलन्ति।
যেমন নদী সমূহের বহু জলস্রোত ভীষণ হওয়া সত্ত্বেও সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, সেইরূপ এই বীর পুরুষগণ আপনার প্রজ্বলিত মুখ গহ্বরে প্রবেশ করছেন। অর্থাৎ তারা নিশ্চয়ই বীর পুরুষ, কিন্তু আপনি সমুদ্রবৎ, আপনার কাছে তাদের বল তুচ্ছ। তারা কেন এবং কিভাবে প্রবেশ করছেন এর জন্য উদাহরণ প্রস্তুত করলেন।
यथा प्रदीप्तं ज्वलनं पतङ्गा विशन्ति नाशाय समृद्धवेगाः, तथैव नाशाय विशन्ति लोकाः तवापि वक्त्राणि समृद्धवेगाः।
পতঙ্গ যেমন নষ্ট হবার জন্যই প্রজ্বলিত অগ্নিতে দ্রুত বেগে প্রবেশ করে, সেইরূপ এই সমস্ত প্রাণীও নিজের বিনাশের জন্য আপনার মুখগহ্বর সমূহে প্রবল বেগে প্রবেশ করছে।
लेलिहसे ग्रसमानः समन्तात् लोकान् समग्रान् वदनैर्ज्वलद्भिः तेजोभिरापूर्य जगत्समग्रम् भासस्तवोग्राः प्रतपन्ति विष्णो।
আপনি আপনার প্রজ্বলিত মুখসমূহ দ্বারা সেই সকল লোককে গ্রাস করে লেহন করছেন, তাদের আস্বাদন করছেন। হে ব্যাপ্ত পরমাত্মা, আপনার উগ্র প্রকাশ সমগ্র জগৎকে তেজরাশি দ্বারা ব্যাপ্ত করে সন্তপ্ত করছে। এর তাৎপর্য এই যে আগে আসুরি সম্পদ পরম তত্ত্বে বিলীন হয়, তারপর দৈবী সম্পদের প্রয়োজন থাকে না, সেই জন্য দৈবী সম্পদও সেই স্বরূপে বিলীন হয়ে যায়। অর্জুন দেখলেন কৌরব পক্ষ, তদনন্তর তাঁর পক্ষের যোদ্ধাগণও শ্রীকৃষ্ণের মুখগহ্বরে বিলীন হয়ে যাচ্ছেন। তিনি জিজ্ঞাসা করলেন,
आख्याहि मे को भवानुग्ररूपो नमोऽस्तु ते देववर प्रसीद। विज्ञातुमिच्छामि भवन्तमाद्यं न हि प्रजानामि तव प्रवृत्तिम्।
আমাকে বলুন, উগ্রমূর্তি আপনি কে? হে দেবশ্রেষ্ঠ, আপনাকে প্রণাম করি, আপনি প্রসন্ন হন। আদি স্বরূপ, আমি আপনাকে উত্তম রূপে জানতে ইচ্ছা করি। আপনি কে? আপনি কি করতে চান? কারণ আপনার প্রবৃত্তি অর্থাৎ প্রচেষ্টাগুলি আমি বুঝতে পারছি না। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, শ্রী ভগবান উবাচ।
कालोऽस्मि लोकक्षयकृत् प्रवृद्धो लोकान् समाहर्तुमिह प्रवृत्तः। ऋतेऽपि त्वां न भविष्यन्ति सर्वे येव स्थिताः प्रत्यनीकेषु योधाः।
অর্জুন, আমি লোক বিনাশকারী বৃদ্ধিপ্রাপ্ত কাল এবং বর্তমানে লোক সকল সংহার করতে প্রবৃত্ত হয়েছি। প্রতিপক্ষের সেনাতে যে যোদ্ধাগণ আছেন তারা তোমা বিনাও থাকবেন না, তারা জীবিত থাকবেন না, সেই জন্য আমি প্রবৃত্ত হয়েছি।
तस्मात् त्वमुत्तिष्ठ यशो लभस्व जित्वा शत्रून् भुङ्क्ष्व राज्यं समृद्धम्।